প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা হবে কপির চারার শেড কীভাবে তৈরি করতে হয় এ বিষয় নিয়ে। তো আমার সামনে আপনারা যে শেডটি দেখতে পাচ্ছেন, এটি একটি কফির চারার শেড। তো এটা তৈরি করতে হবে অন্ততপক্ষে 3 থেকে 4 ফিট উচ্চতায় এবং প্রস্থটা হবে 3 থেকে 5 ফিট আর দৈর্ঘ্যটা হবে জমির দৈর্ঘ্যের সমান। তো এইভাবে আপনারা শেড দিবেন এবং অবশ্যই দুই পাশে খুঁটি হবে, মাঝখানেও খুঁটি হবে। আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই হচ্ছে মাঝখানের খুঁটি, ওই দেখেন ওই পাশে একটা, মাঝে দুইটা, দুই পাশে দুইটা। তো এইভাবে আপনারা শেড তৈরি করবেন। আর খুঁটি সাইডে খুঁটি থাকবে, দেখেন ওই তো খুঁটি, কীভাবে খুঁটি দিতে হয় দেখেন আপনারা। ছোট ছোট করে খুঁটি দিতে হবে যাতে শেডটা শক্ত হয়। তারপরে আড়াআড়িতে আপনারা খুঁটিগুলো দিয়ে নেবেন দুই পাশে। তো খুঁটি দেওয়া শেষ হয়ে গেলে সেখানে অবশ্যই শক্ত কিছু দিয়ে বেঁধে দিতে হবে, রশি দিয়ে বেঁধে দিতে হবে। তারপর উপরে এই যে এইভাবে পলিথিন কাগজে দুই দিকে চালের মতো করে দিতে হবে, দু চালা আর কি, যাতে করে রৌদ্র না পড়ে এবং বৃষ্টি না পড়ে। তো এইভাবে আপনারা চালা করে দিবেন যাতে করে আলো বাতাস খুলে দিলে ঢোকে এবং বা এখানে বৃষ্টি না পড়ে। তো এইভাবে শেড তৈরি করবেন। শেডের সাইজ দুই সাইডে কাগজটা নামিয়ে দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।